আমার পেজের নাম হচ্ছে গল্পের শুরু। অনলাইনে কাজ করতে করতে দেখলাম আমার প্রচুর অর্ডার আসতেছে, প্লাস হচ্ছে আমি খুচরাও বিক্রি করছি, পাইকারিও দিচ্ছি। হ্যাঁ, তো আমার হচ্ছে তখন একটু হিমশিম খেয়ে যেতে হচ্ছে, চাকরি, ব্যবসা, বাচ্চারা, সংসার সব কিছু মিলে। তখন আমি চিন্তা করলাম না, আমি আমার কোনটা বেশি প্রফিট হয়। দেখলাম না, আলহামদুলিল্লাহ আমার বিজনেসটা আমি যদি এখন রানিং অবস্থায় এত ভালো এবং আমি যদি এটা ধরে রাখতে পারি ইনশাআল্লাহ সামনে আরও ভালো হবে। তো ওই কারণে আমি কথা বলে, ফ্যামিলির সাথে কথা বলে আমি চাকরিটা ছেড়ে দিলাম। এবং চাকরি ছেড়ে দিয়ে এখন যেটা হচ্ছে যে প্রতি মাসে আমার এই যে নতুন নতুন এই যে কাপড়ের ডিজাইন অর্ডার, এবং আমার কিন্তু ক্লায়েন্টের হচ্ছে, ধরেন আমার ক্লায়েন্ট হচ্ছে একসাথে 5টা জামদানি নিল, নেওয়ার পরে সে বলল কি যে আপা মণিপুরি আছে, মণিপুরিও দিলাম, সে আরও 5টা নিল। এরপর সে বলছে যে আপু অন্য কোনো কাপড় আছে আপনার কাছে? তো ওই কারণেই হচ্ছে আমার ক্লায়েন্টের দিকে তাকাই কিন্তু একে একে আমি হচ্ছে যশোরের কাঁথা স্টিচ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার টাঙ্গাইলের শাড়ি, এগুলো বাটিক শাড়ি, এগুলো ঢুকালাম। এবং আপনার তার সাথে সাথে 3 পিস, 2 পিস, হ্যাঁ, এগুলো ঢুকালাম। এবং বেতের জিনিস এবং খাবারের জিনিসের মধ্যে চা পাতা, তারপর হচ্ছে আপনার খেজুরের গুড়টা তো আছেই। গল্পের শুরু চা পাতা মানেই হচ্ছে অন্যরকম মজা। তো পরবর্তীতে আমি যেটা দেখলাম যে আসলে আমার একটা কিছু ছাড়তে হবে। তো আমি দেখলাম যে না, আমার বাচ্চাদেরকে দেখে আমি ইজিলি বিজনেসটা করতে পারি এবং বিজনেসে আমার ভালোই প্রফিট হচ্ছে। এই কারণে আমি চাকরিটা ছেড়ে দিলাম, কারণ চাকরি থেকে আমার বিজনেসের আয়টা ভালো। মানে আমার সংসার দেখে আমি আমার নিজের খরচ চালাই এবং সব কিছু মিলাই আমার খুব ভালো যাচ্ছে। এবং আমার ব্যাংক লোনেরও প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে আমি যেটা করি সেটা হচ্ছে আমার যখন প্রফিট হয় সেই প্রফিটটা আবার আমি পরবর্তীতে আবার নতুন করে ইনভেস্ট করি। এবং 5 বছর আগে আমার প্রথম যে কাস্টমারটা ছিল, বর্তমানে এখন পর্যন্ত সে আছে। মানে আমার কাস্টমার আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে একবার নিলে সে আসলে অন্য জায়গায় আর যায় না, কারণ সবসময় বলে গল্পের শুরু প্রোডাক্টটা আসলেই আলাদা। এবং আমি চেষ্টা করি রুচিশীল সব কিছু মিলে আমার কাস্টমারের কোনটা প্রয়োজন সেইভাবে কোনটা পছন্দ এবং সেইভাবে অরিজিনাল কাপড়, অরিজিনাল খাবার সেগুলো দিয়েই আমি আমার ক্রেতাকে খুশি রাখি। যারা কাস্টমার আছেন তারা বিদেশেও কিন্তু চায়, যা ভেতরে যাদের থাকে যে না আমি আমার দেশীয় কাপড় পরবো, তারা কিন্তু আমার কিন্তু বাইরের কাস্টমার তো প্লাস ইউকেতে আছেই, তার সাথে সাথে আমার ইন্ডিয়ান, তারপর হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, সব জায়গা থেকে কিন্তু আমার এই প্রোডাক্টগুলো যাচ্ছে, সব দেশেই যাচ্ছে। অন্তত আমার কাছে এইটা বিশ্বাস দেখা যায় যে গল্পের শুরুর কাছে হচ্ছে অরিজিনাল মণিপুরি পাবেন, অরিজিনাল জামদানি পাবেন, অরিজিনালই পাবেন।
দেশের প্রোডাক্ট, নিজের এলাকার প্রোডাক্ট, সেগুলোকে কিভাবে অনলাইনের মাধ্যমে এই সুবিধাটুকু নিয়ে ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায় এবং কোয়ালিটিটা ঠিক রাখা যায়, এই কাজটা, এই উদ্যোগটা নেওয়া কিন্তু একটা সাহসের ব্যাপার। ফলে আমি মনে করি যে সাথীর সেই সাহসটা আছে, সেই পরিশ্রমটা ছিল।
এবং তার মধ্য দিয়ে আসলে এখানে এসে দাঁড়িয়েছে। আমি একদম গল্পের শুরু থেকেই সাথীর সঙ্গে ছিলাম এবং এখনও আছি। শাড়ির মান এবং কোয়ালিটি সে এত মেনটেন করার চেষ্টা করে, জামদানি বেছে বেছে জামদানি নিয়ে আসা, এবং জামদানি তো আসলে সব জায়গাতে অনেকভাবেই পাওয়া যায়, কিন্তু বাছাই করে নিয়ে এসে সেটা উপস্থাপন করা, এটা একটা খুব বড় একটা ব্যাপার। সাথে সবচেয়ে বড় গুণ হচ্ছে যে ও যখন প্রেজেন্টেশনটা দেয় একটা ফেসবুক পোস্টের মাধ্যমে, তার আগে পরে ও কিছু গল্প করে, সেটা কখনো বইয়ের গল্প, বই থেকে নেওয়া কোটেশন, কিংবা মানুষের গল্প, কিংবা জীবন উপলব্ধির কথা। এগুলোর সঙ্গে না হয়তো সরাসরি প্রোডাক্ট কেনার সম্পর্ক থাকে না, কিন্তু একটা ভালো লাগার একটা বন্ধন তৈরি হয়। ফলে ওর সঙ্গে মনে হয় যে গল্পটা জমে যাচ্ছে।
শুরু থেকেই আসলে আমি <laughs> গল্পের শুরুর থেকে প্রোডাক্ট কিনছি, এটা সত্য। গল্পের শুরুর উপরে নিজের একটা আস্থা আছে, গল্পের শুরুর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমি বিশ্বাস করি। আর গল্পের শুরুর মানেই হচ্ছে আসলে অদম্য কোনো কিছু জানার একটা ইচ্ছা। সো এই গল্পের শুরুর যত রকমের প্রোডাক্ট আছে, যেমন আমি যদি বলি চা পাতা, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, প্রত্যেকটা জিনিসের উপরেই আসলে আপার কঠোর পরিশ্রমের একটা ছোঁয়া রয়েছে। তো সেই থেকেই হচ্ছে আমাদের আসলে অদম্য একটা আগ্রহ বা ইচ্ছা যে আপার প্রোডাক্টটা আসলেই তার নিজের পরিশ্রম করে অরিজিনাল প্রোডাক্ট বা সেই শাড়িগুলো হচ্ছে বা চা পাতা আমরা তখন যখন ব্যবহার করি তখন আসলেই বুঝতে পারি যে সাথী আপার যে প্রোডাক্টগুলো সে নিচ্ছে সেগুলো আমাদের কাছে আসলে সে বিশ্বাসের জায়গা থেকেই আমরা তার কাছ থেকে নিয়ে আসছি। এবং এই জন্য মনে হয় যে গল্পের শুরুটা এখন একটা আস্থার জায়গা, একটা বিশ্বাসের জায়গা।
আমি পরে আছি এটাও ওর কাছ থেকে নেওয়া শাড়ি। মণিপুরি শাড়ি প্রচুর নিয়েছি ওর কাছ থেকে, অনেক শাড়ি নিয়েছি, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রাইস রেঞ্জ। ও তো আসলে অনেক অ্যাভেলেবল রাখে, সব ধরনের প্রোডাক্টই থাকে, মানে হাই রেঞ্জে যেমন থাকে, মিড লেভেলে থাকে, একটু কমের দিকেও থাকে, যে যেমন চায় তেমনই নিতে পারে। অর্থাৎ কাস্টমারকে কিভাবে হলো সেবা দেয়া যায়, এই পুরো মনোভাবটা সাথীর মধ্যে আছে। ইভেন বাইরেও সে তার পণ্য দিতে পারে, মানে অনেকেই অর্ডার করে, সেখানে সে পাঠিয়ে দেয়। কাজেই আমি মনে করি যে গল্পের শুরু অত্যন্ত আন্তরিকভাবে সেবাদানকারী একটা প্রতিষ্ঠান, দেশীয় পণ্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা প্রতিষ্ঠান।
টাঙ্গাইল ও মণিপুরি শাড়ির মাধ্যমে গল্পের শুরুর চাহিদা দেশের পাশাপাশি বিদেশেও দিন দিন বেড়ে চলছে। আমি শুরু থেকে গল্পের শুরুর পাশে ছিলাম, এখনো গল্পের শুরুর পাশে আছি।
গল্পের শুরুর প্রোডাক্টগুলো মূলত দেশীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা আসলে অনলাইন পেজের থ্রুতেই সব কিছু মেনটেন করি। তো এই অনলাইনে সব কিছু মেনটেন ঠিক মতো হচ্ছে কিনা এই দায়িত্বটা আসলে আমার উপর। তো আমি এটাই দেখছি যে মডারেটর সুন্দর করে সবকিছুর অ্যান্সার দিচ্ছে কিনা ক্লায়েন্টদেরকে, তাদেরকে সঠিক প্রোডাক্ট দিচ্ছে কিনা এবং প্রোডাক্টগুলোর কোয়ালিটি মেনটেন হচ্ছে কিনা, এই সমস্ত জিনিসপত্র আমি আসলে মেনটেন করছি। এবং তার সাথে সাথে দেখছি যে জামদানির নতুন কি ডিজাইন এসছে। আমি যেহেতু ঢাকায় থাকি, এখান থেকে আমার জন্য ইজি জামদানি সবকিছু মেনটেন করা, তো ওটাই করছি।
এটা শুনতেই খুব ভালো লাগে। যখন হচ্ছে প্রোডাক্টটা আমার কাছ থেকে নিচ্ছে তখন তো আমার খুবই ভালো লাগে, আর তার চেয়েও বড় ভালো লাগে আমার দেশীয় পণ্যগুলো আমার মানুষেরা নিচ্ছে এবং আমি একটা বিক্রি করতে পারছি, আরেকজনের কাছে একটা দেশীয় পণ্য পৌঁছাইছে, এটাই আমার ভীষণ ভালো লাগে। তো ওই ক্ষেত্রে আমি এই জন্য চাকরিটাও ছেড়ে দিলাম এবং সংসার ব্যবসা নিয়ে আমি এখন খুব ভালো আছি। এবং সামনে আমার আরও বড় হওয়ার ইচ্ছা, সেটা হচ্ছে আমার অনেক বড় একটা বুটিক শপ দেওয়ার ইচ্ছা।